আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভালোবাসা মানুষগুলো, আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসছি, যদিও আপনারা দেখে চিনবেন না, কিন্তু বললে আপনারা অবশ্যই অবশ্যই চিনবেন, যদি আপনারা অবশ্যই মুমিন হয়ে থাকেন। এই জায়গাটি হচ্ছে ঐতিহাসিক একটি জায়গা, যেখানে বদরেরযুদ্ধ, বদরের যুদ্ধের কথা আমরা এমন কোনো মুসলমান নেই যা শোনেনি। সেই বদরের যুদ্ধের যে পরামর্শটা আছে, সেই পরামর্শটা কিন্তু মূলত এই যে ছোট্ট একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদেরই এখানে বসেই তিনশো তেরো জন সাহাবী এখানে বসেই মূলত বদর যুদ্ধের যে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা বা পরামর্শ এখানেই মূলত হয়েছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নিজ চোখে স্বচোখে দেখা সুযোগ হলো, আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আসলে ভাই, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, আপনাদের মনে হতে পারে ভাই এতটুকু একটা মসজিদের মধ্যে তিনশো তেরো জন মানুষ কিভাবে তারা বসলো। আর ভাই আসলে ভাই মূলত তিনশো তেরো জন সাহাবী এই মসজিদের মধ্যে তারা বসে পরামর্শ করেছে, বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে এই স্থানে বসে তারা পরামর্শ করেছে। যেই সময়টাতে সাহাবে কেরাম তিনশো তেরো জন সাহাবী তারা এখানে পরামর্শ করেছিলেন, আসলে সেই সময়টাতে এই মসজিদ ছিল না। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটি মূলত সেই সময় ছিল না। পরবর্তীতে এই দেশের সরকারে এসে তারপর তারা এই মসজিদটাকে নির্মাণ করেছে, এই জন্যই যে সেই স্মৃতিটা তিনশো তেরো জন সাহাবী বদরের যুদ্ধের যে পরামর্শ হয়েছিল এই জায়গাটাতে, এই জায়গাটা যেন একটা চিহ্নিত হয়ে থাকে, মানুষের কাছে একটা পরিচিত মুখ হয়ে থাকে, একটা আবেগের জায়গা হয়ে থাকে, সেই জন্য মূলত এই এখানে ছোট্ট একটি মসজিদ করা। এখানে নামাজ পড়ে শুধু তার ভিতরের লোকগুলো। এটা কোন জায়গা আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এরই পাশে দেখতে পাচ্ছেন ওই যে একটি পুরাতন ভবন দেখা যাচ্ছে, এই ভবনটি মূলত রেল স্টেশন, রেল স্টেশন মাস্টাররা যেখানে থাকে, সেই মাস্টাররা যেখানে থাকে সেই মূলত সেই স্টেশনটা বা সেই অফিসটা মূলত এখানে। আর এরই পাশে আছে তিনশো তেরো জন সাহাবী যেখানে বসে পরামর্শ করেছিলেন সেই জায়গাটা, সেই জায়গাটা একটি ছোট্ট একটি মসজিদ করে রেখেছে যাতে করে এর স্মৃতিটা ধরে রাখতে পারে। এই জন্য সৌদি সরকার তারা এই উদ্যোগটা নিয়েছে, আলহামদুলিল্লাহ। আর এরই এই যে দেখতে পাচ্ছেন সৌন্দর্য মোড়ানো জায়গাটি, এই জায়গাটা মূলত আসলে রেল স্টেশনের জায়গা। এখানে মূলত রেল যে তুর্কিরা যখন শাসন করেছিল সেই সময় আসলে এখানে ট্রেন আসতো। আপনারা এরই ওই পাশে দেখতে পাচ্ছেন, দেখা যায় কিনা জানি না, ওইখানে মূলত ট্রেন আসতো, অসংখ্য ট্রেন আসতো। সেই ট্রেনগুলো এখানে মূলত আসতো তুর্কিদের আমলে। পরবর্তীতে সেই ট্রেন লাইনগুলো বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ হয়েছে সেটা আমি নিজেও জানি না। আর এই জায়গাটা তো ঐতিহাসিক একটি জায়গা, সেটা না বললেই নয়। আর এরই পাশে দেখতে পাচ্ছেন তুর্কিরা যখন এই দেশ শাসন করেছে তখন এই মসজিদ, এই যে তুর্কি মসজিদ নামে এখন পর্যন্ত এক নামে সবাই চিনে তুর্কি মসজিদ। এই যে তুর্কি মসজিদ দেখতে পাচ্ছেন, এই তুর্কি মসজিদ তারা করে গিয়েছিল।
শত শত বছর আগে। এখন পর্যন্ত সেই মসজিদ এখন পর্যন্ত সেইভাবে আছে। আরো দুই একশো বছর, পাঁচশো বছর, এক হাজার বছর গেলেও এই মসজিদের কোনো লয় হবে না। এই মসজিদটি বাইরে থেকে দেখতে যতটুকু অসুন্দর বা ছোট দেখা যায়, ভিতর থেকে এই মসজিদটি ততটাই সৌন্দর্য মোড়ানো এবং অনেক বড়। ভিতরে অসংখ্যবার নামাজ পড়েছি, সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং তারই পাশে আছে সুপ্রিম কোর্ট, যে সুপ্রিম কোর্ট তুর্কিরা বানিয়ে গিয়েছিল, এখন পর্যন্ত সেই সুপ্রিম কোর্ট ওইরকম ভাবে আছে। আমি আসলে এই জায়গাগুলো যতই দেখি ততই মুগ্ধ হই। এখানে কথা বলার মতো কোনো ইচ্ছা আসলে ছিল না, শুধু দেখার ইচ্ছা, দেখতে ইচ্ছে করে যে সাহাবা কেরাম তিনশো তেরো জন সাহাবী হাজার হাজার সৈন্যদের কাফেরদের বিরুদ্ধে কিভাবে তারা মোকাবেলা করেছিলেন। আর এই পরামর্শটাই মূলত এখানে হয়েছিল। এখানে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করেছেন বিদায় তারা এখান থেকে সুন্দর পরামর্শ নিতে পেরেছেন এবং বদর যুদ্ধে তারা আহ জয়ী হতে পেরেছেন। আসলে ভাই আপনাদেরকে যত দেখাবো ততই কম হবে। আমার মতো নাদান মানুষ এগুলো, এই ঘটনাগুলো বলে শেষ করতে পারবো না। আপনারা আমার চাইতে ইতিহাস ভালো জানেন। এই যে ছোট্ট মসজিদ, এই মসজিদটা ছোট হলেও এর দাম কিন্তু অনেক, কারণ এখানে তিনশো তেরো জন সাহাবী বসে তারা যুদ্ধের পরামর্শ, সলা পরামর্শ করেছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাত্র তিনশো তেরো জনের মাধ্যমে হাজার হাজার সৈন্যদেরকে পরাজয় করেছেন এবং তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করেছেন। তিনশো তেরো জন সাহাবী তারা বিজয় লাভ করবে হাজার হাজার সৈন্যের মোকাবেলা, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যেহেতু তাদের দৃঢ় বিশ্বাস আছে, দৃঢ় বিশ্বাস আছে বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই তিনশো তেরো জন সাহাবীর মাধ্যমেই হাজার হাজার সৈন্যের মোকাবেলা তাদেরকে বিজয় দান করেছেন।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কোন ঘটনা চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।